আমরা জানি বাবা জারি বাইরের হাসি বে পর্দা নারীর বে হায়া নারীর বে পর্দা নারীর বাহিরের হাসি এই রং রং এটা ফরমালিন এটা ল্যাবে যদি টেস্ট করে ফরমালিন আসবে ফরমালিন ফরমালিন ধোকা ধোকা নৃত্যকীর হাসি ধোকা নাইকার হাসি ধোকা গায়িকার হাসি ধোকা রাস্তার বেহায়া বেপর্দা নারী মোবাইলের উলঙ্গ অশ্লীল বেহায়া নারী ধোকা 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 যুব যুব ধোকা তোমার মোবাইলও শেষ হবে এমবিও শেষ হবে পকেটও শেষ হবে যৌন শক্তিও শেষ হবে একদিন তোমারে রাস্তার ফকির বানাইয়া দুনিয়াও শেষ করবে আখেরাতও শেষ করবে এই জন্য মনে রাইখো যুব কানুল কারিমের মধ্যে যত জায়গা আল্লাহ তালা আল্লাহর ইবাদত বন্দিগির কথা বলছেন তো মা বাবা উভয়ের আনুগত্যের কথা বলছেন তো মা কি মহিলা না কথা বলে না মা কি নারী না আমি তো বলি সেই ছোট্টবেলা থেকে জন্মের পর থেকে নারীকে কন্যা হিসাবে বোন হিসাবে স্ত্রী হিসাবে মর্যাদা দিতে দিতে এই নারী যেন যেদিন মা হয়েছে আমার রসুদ সাল্লাহ তাকে মর্যাদা দিতে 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 আজকে যখন এই নারী মা আপ্ত সন্তানেরকে বলছে তোর মায়ের পায়ের নিচে জান্নাত এ কথার আমি বুঝছি অর্থ হইল আল্লাহর নবী বুঝাইতে চাইছে নারীর মর্যাদা সে তো জান্নাতের উর্ধে উঠে গেছে নারীর কদমের নিচে মার পায়ের নিচে যদি জান্নাত হয় তো মা কই মা আউ পরে না মার পায়ের নিচে জান্নাত হইলে মা কোথায় মা তো জান্নাতের উপরে তার মানে সম্মান অর্থ হইল সম্মান নারীকে এই পরিমাণ ইজ্জত দেওয়ার পরে নারী ওই ফাউডার ফেয়ার লাভলি আর রাস্তার ওই বখাতে দুশ্চরিত্র লম্পট বখাতে দেখে তারে হাসবে টিটকারি মারবে ইফটিজিং করবে তারে দেখে উপভোগের কামনা বাসনা করবে এইটাকে নারী মনে করছে বোনেরা মনে করছে আমাদের মেয়েরা মনে করছে এটা সম্মান আল্লাহর কসম কোন বোন যদি শুনে থাকো এই প্রিয় ভাই তোমাদের বললাম এটা ইজ্জত না এটা সম্মান না বেপর্দা নারী নারী না বেপর্দা নারী সফিস বেপর্দা নারী উপভোগের বস্তু বেপর্দা নারী প্রদর্শনের বস্তু যাকে হাজারো মানুষ দেখে উপভোগ করে এবং অন্তরের অবৈধ হারাম কামনা বাসনা জল্পনা কল্পনা করে নাই তো যেই বে নারী রাস্তা দিয়ে হাঁইটা গেল তারে যত যুবক দেখলো পরীক্ষা করা হোক তাই কি কি রিপোর্ট রিপোর্টটা দেখা যাক না হ্যাঁ ছেলেগুলো দোয়া করে দিছে হেবুড়ি রে আল্লাহ ওনারে আমনে বাই দিন আরে রা বে বানাই দেন তাহলে তাইলে এই জন্য নারীর ইজ্জত নারীর সম্মান নারীর মর্যাদা আল্লাহর কোরআনের মধ্যে রসুলের সুন্নার মধ্যে ইসলামের মধ্যে তিন মানার মধ্যে আল্লাহকে মানার মধ্যে আল্লাহর হুকুম মানার মধ্যে আপনারা যদি কেউ না শুনে পৃথিবীর কেউ যদি পাত্তা না দেয় আমাদেরকে উগ্র বলুক আমাদেরকে আরো ঘোড়া বলুক আমাদেরকে ধর্মান্ধ বলুক যাই বলুক আল্লাহর কসম জমিনে একদিনও যদি বেঁচে থাকি তা আমরা এটাই বলে যাব নারীকে সম্মানের নামে অধিকারের নামে এই আধুনিকতা এই আধুনিকতা এই ইউরোপিয়ান কালচার এই নতুন প্রগতি ধোকা দিয়েছে ধোকা দিয়েছে ধোকা দিয়েছে ধোকা দিয়েছে নারী তুমি ধোকা খাইছ নারী তুমি প্রতারিত হয়েছো তুমি আবার ফিরে আসো আল্লাহর দিকে কোরানের দিকে ইসলামের দিকে নামাজের দিকে তাহলেই তোমার ইজ্জত তাহলেই তোমার মর্যাদা যে বাস্তবতা হলো এটাই আলহামদুলিল্লাহ আমরা জেনারেল লাইনে পড়ছি আমি ব্যক্তিগতভাবে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি জেনারেল লাইনে আমি পড়ছি আমি সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে উনিশশো সালে এসএসসি পাশ করছি দাখিল এই আমার বলার উদ্দেশ্য এই কথাটা জেনারেল লাইনে আমি পড়ছি এই পড়ার মধ্যে আমরাও দেখছি নারীর ব্যাপারে যতগুলো বক্তব্য এর কোনোটার মধ্যে শুধুমাত্র লোভ ছাড়া লালসা ছাড়া উপভোগ ছাড়া অন্য কোনো মাকসাদ নেই অন্য কোন মাক্সাদ ইসলাম নারীকে আল্লাহর কোরআন এবং রসুলের সুন্না যে আল্লাহ একটা আয়াতে নারীর ব্যাপারে বলছে যে ঘরে কন্যা জন্ম নেয় সেটা দুইবার বলছে আল্লাহ সুসংবাদ কি আচ্ছা নবীজি কিয়া বলছে নারীর এই মেয়ের বাফে বলছে নবী আমাদের নবী সাল্লা সাল্লাম বলছে যেন নবীজি ডাক দিয়া বলছে তুমি তোমার মেয়েটারে আদর করো যত্ন করো পরে বড় করে লালন পালন করে একটা ভালো ছেলে দেখে স্বামীর কাছে বিয়ে দিও রসুল বলছেন শোনো তুমি মেয়ের বাপ মন খারাপ করো না মেয়েটাকে যদি লালন পালন করে আদর করে একটা উপযুক্ত স্বামীর কাছে ন্যাক্কার বানিয়ে দিতে পারো আমি রসুল ওয়াদা দিলাম আমি আমি ওয়াদা দিলাম তুমি মেয়ের বাপকে সাথে নিয়ে জান্নাতে এই দুই আঙ্গুল যেমন পাশাপাশি তোমাকে আমি এভাবে পাশাপাশি রাখবো ঠিক কথা এরপরে কি এরপরে আর কি বলতো আল্লাহ বলছে আমি দুইবার বললাম সুসংবাদ নবী বলছেন আমি তোমারের সাথে রাখবো মেয়ের বাপ কাবরাই মানুষে কব মেয়ে হয়েছে তো মেয়ে হয়েছে কি হয়েছে কি হইতো আপনি কন্যা কি আসমুরকে নিয়ে হইতো তো তাই আমাদের দেশে কয় আমার বাড়ি হলো কুমিল্লা সামনে নোয়াখালীর দিক আমাদের দেশে মানুষ বলে যে এই রাগ করে মেয়ে হইলে গুসা হয় যারা এই অসভ্যরা এটা তো অসভ্যতা তো কয় কি কয় মানে এই ও ও বেডি হইছে অর্থ বলার উদ্দেশ্য হইল এই দুনিয়াবি। দৃষ্টিকোণের কারণে আজকে আমরা মনে করছি এটা লজ্জা অথচ বাস্তবতা তো এটাই আল্লাহ নবী সাল্লাহ বলছে মেয়ের বাফকে আমি তোমাকে সাথে নিয়ে জান্নাতে একসাথে থাকবো আর আল্লাহ বলছে সুসংবাদ আরো কত মর্যাদা কত সম্মান কোরআন এই শেষ কথা হলে এবার আল্লাহ তালা বলেন আমি শুধু তর্জমাটা শুনাই দুই মিনিটে আল্লাহ তালা একজন নারীর দায়িত্ব বলছেন কি মুসলিম নারীকে বলছেন ওয়কারি বই তিখুন না এক নম্বর তোমাদের জিম্মাদারি তোমরা ঘরে অবস্থান করো তোমাদের ঘরই আপন ঠিকানা বন্দি না তোমার ঘরকে তুমি সাজাও ঘরের কর্ম তুমি সাজাও তুমি ঘরের রানী তোমার স্বামী বাহিরের বাদশাহ সে বাহির সামলাবে তুমি ঘর সামলাও একজন পুরুষ বাহিরটা দেখো একজন নারী ভেতরটা দেখো দুইজনে মিলে দুনিয়ার সংসারটা সুন্দরভাবে সামলাও এটা তো ইনসাফ এটা এটা ইনসাফ এটা জুলুম না একটা অফিসের মধ্যে দশজন কর্মচারী রাখছে লোক রাখছে রাইকা কোম্পানির বস বলে দিছে আমাদের অফিসে একজন ম্যানেজার দরকার একজন দারোয়ার একজন বাবুর একজন আপনার সাফাই বাথরুম টয়লেট পরিষ্কারকারী একজন হিসাব রক্ষক লাগবে মোট এই পদ আপনারা দশজনরে নিয়োগ দিলাম প্রতিদিন সকালে আইসা আপনারা বুঝ করে নিবেন নিজেরা নিজেরা মশারা করে একজন ম্যানেজারই করবেন একজন দারু দিবেন একজন বাথরুম সাফ করবেন কালিকা আবার যিনি বাথরুম সাফ করছেন আজকে আপনি ম্যানেজার পরশু আমনে দারোয়া এই সতর করলে এই অফিসে লাল বাতি জ্বলতে দেরি নি বলেন না কেন বুঝি এটা কথা হইলো বুঝি নিজেরা যার মনে হয় ম্যানেজার যার মনে করে দারোয়া এটা কোনো নিয়ম হইলো বরং চিকি করে দিতে হবে বন্টন করে দিতে হবে কিনা কথা বলেন না কেন তো আল্লাহ বলছে নারী পুরুষ এক লোকে হাঁটো খাও গোরো ঘুমাও যখন যার জিরা লাগে এটা করো এটা নিয়ে দুনিয়া এটা কোনো শৃঙ্খলা হইলো এটা কোনো নিয়ম হইতে পারে না বেটা এই জন্য আল্লাহ বলছে নারী তুমি ভর সামলাও পুরুষ তুমি বাহির সামলাও দুইজনে দুই দিক সামলাইলে দুনিয়াও সুন্দর হবে আখেরা তো সুন্দর বলা তাবার রচনা তাবর রুজাল জাহিলি ক্যাতিল উলা আল্লাহ বলে অজ্ঞ মূর্খ জাহেল নারীদের মতো বেপর্দা বের হইও না অর্থাৎ একান্ত প্রয়োজনে যদি বাহির হতেই হয় তাহলে অবশ্যই শতভাগ শরীয়ত সম্মত পর্দা করে বের হয়েও তিন নাম্বার ও আকিম সালাহ আল্লাহ বলেন হে নারীরা মুসলিম নারীরা পাঁচ অক্ত নামাজ আদায় করো চার নাম্বার ও আতি না বছর শেষে নিজের গহনা এবং জমানো টাকা হিসাব করে ওলামায় কেরাম থেকে জেনে নিয়ে সাকাত আদায় করো পাঁচ নাম্বার ও ইনাল্লাহ ও রসুলা আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করো আল্লাহ তালা বলেন দেখেন পাঁচটা কাজ বলছে আল্লাহ এক নাম্বার নারী তুমি ঘরে অবস্থান করো দুই নাম্বার মূর্খ নারী অজ্ঞ নারীদের মতো বেপর্দা বের হয়েও না তিন নাম্বার পাঁচ নামাজ আদায় করো চার নাম্বার বছর শেষে নিজের গহনা সম্পদ জমানো কেরাম থেকে জেনে জাকাত আদায় করো পাঁচ নাম্বার আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করো আল্লাহ ওয়াদা দিছে এবার পুরুষদেরকে আরে শোনেন এবার আমাদেরকে আল্লাহ বলছেন ইননা মা ইউরিদুল্লাহ লিইউদিহিবানকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতখিরাকুম তাখীরা আল্লাহ বলে হে পুরুষরা হে ইমানদার পুরুষরা তোমাদের নারী যদি এমন হয় এই পাঁচ গুনে গুণান্বিত হয় আমি আল্লাহ ওয়াদা দিলাম এমন নারীর দ্বারা আমি আল্লাহ তোমাদের পুরা ঘর পবিত্র করে দেব পুরো ফ্যামিলি পবিত্র হবে পুরো ফ্যামিলি পবিত্র আমাদেরকে বলছি যে তুমি তোমার কন্যাকে ঠকাইল না দিন শিখাও দিন শিখাও তাহলে পুরা ফ্যামিলি পবিত্র হবে স্বামীর ওই ঘর আলোকিত ঘর হবে স্বামীর ওই ঘর কোরআনের ঘর হবে স্বামীর ওই ঘর সেজেদার ঘর হবে মেয়েটাকে দিন শিখাও মেয়েটাকে কোরআন শিখাও মেয়েটাকে সুন্না শিখাও তাহলে সে কি করবে এই যে শেষ কথা মা মিন সরাসরি কোরআনের আয়াত আল্লাহ বলে হে মুসলিম রমণীগণ তোমরা তোমাদের ঘর সমূহে তেলাওয়াত করো করো পাঠ আলোচনা আল্লাহর কোরআন তাহলে সে যদি দিন না শিখে সে যদি কোরআন না শিখে সে যদি হাদিস না শিখে তাহলে সে তার ঘরে স্বামীর সংসারে সে দিন শিখবে কি শেখাবে কি কোরআন পড়বে কি হাদিস পড়বে কি বাচ্চা কাচ্চা সন্তান ঘর পরিবার সুন্দর করবে কিভাবে ভাবে বলে লতিফিয়া আল্লাহ বলেন নিশ্চয়ই আল্লাহ সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয় জানেন সবার খোঁজ খবর পূর্ণ রাখেন আমার শেষ কথা হলো এই জন্য একজন মুসলিম মেয়েকে যদি দিন শিখানো হয় তাহলে পুরা ঘর পবিত্র হবে পুরা ফ্যামিলি ন্যাক্কার হবে পুরা ফ্যামিলি আর সর্বশেষ কথা হলো একজন মুসলিম মেয়েকে দিন শিখানো শেষ কথাটা খেয়াল করেন এ কারণেও জরুরি এ কারণেও তাকে কোরআন সুন্না এই মাদ্রাসা পড়ানো জরুরি কেন হাদিসে স্পষ্ট আছে আপনারা সবাই এই হাদিসটা বহুত শুনছেন যে কুল্লুকুম রাইন বা কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি প্রত্যেকেই তোমরা জিম্মাদার নিজ নিজ অধীনস্থের ব্যাপারে তোমাদেরকে হাসরের ময়দানে জিজ্ঞেস করা হবে এই কথাটা শুনছেন না এখানে এই হাদিস কিন্তু এখানে শেষটা এটা আরো লম্বা হাদিস এই হাদিসের একটা অংশ হলো নবীজি বলেন রাঈয়াতুন ফি বাইতি যাওজিহা ওয়া ওয়ালাদিহি প্রত্যেক নারী তার স্বামীর ঘর এবং সন্তানদের ব্যাপারে জিম্মাদা ওয়াহিয়া মাসউলাতুন আনহুম সে এই ব্যাপারে জিজ্ঞাসিত হবে অতএব একজন নারী যখন স্ত্রী হয় তার যে সন্তানগুলো হয় এই সন্তানদেরকে ঈমান শিখানো আখলাক শেখানো কুরআন শেখানো আল্লাহ চিনানো আখিরাত চিনানো কুদর অসম নবী বলছে এটা নারীর জিম্মাদা অতএব সে যদি দিন না শিখে সে যদি কোরআন না শিখে সে কি শিখাবে আমার চারটা ছেলে মেয়ে আমার চারটা ছেলে মেয়ে এই চার চার ছেলে মেয়ে আমার আমার আলেমা তো সে যাবতীয় নামাজ তার কোরআন শরীফ সুরা কেরাত কায়দা পুরো জিম্মাদারি সে আদায় করেছে করতেছে যার কারণে আলহামদুলিল্লাহ বাচ্চারা আল্লাহ কোরআন ছোট্টবেলা থেকেই পড়া শুরু করে দিছে আলহামদুলিল্লাহ এই জন্য আমি বুঝাইতে চাই আপনারা আপনাদের মেয়েদেরকে আপনারা আপনাদের বোনদেরকে আল্লাহর কোরআন শিখাবেন দিন শিখাবেন আল্লাহ তালা দিন শিখাবার জন্য মেয়েদের জন্য এই আয়োজন আমার প্রিয় ভাই মুফতি দেলাওয়ার হুসাইন মাইজিদ এই মাদ্রাসা জামেয়া তাহজিবুল উম্মা আল্লাহ কবুল করেন আল্লাহ কবুল করেন ভরপুর বরকত দান করেন আজকের এই মাহফিল আপনাদের এই সুন্দর করে বসা যাবতীয়